স্বল্প বাজেটে প্রিন্টের মধ্যে অসাধারণ কয়েকটি বোরকা শেয়ার করব। আপনারা যারা কম দামের মধ্যে প্রিন্টের বোরকা কিনতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমরা সবগুলি কালার আপনাদেরকে দেখিয়ে দেব। খুবই সুন্দর একদম লেটেস্ট ডিজাইনের কয়েকটি পরিগাউন বোরকা শেয়ার করব। আপনারা প্রিন্টের মধ্যে এই বোরকাগুলি পরতে খুবই স্বাচ্ছন্দ্য বোধ করেন। রেগুলার ব্যবহারের জন্য অথবা গাউন স্টাইলে পরার জন্য এই বোরকাগুলি কিন্তু খুবই সুন্দর একটি বোরকা, একদম লেটেস্ট ডিজাইনের এবং আনকমন আনকমন প্রিন্টের মধ্যে আমাদের এই বোরকাগুলি থাকবে। বোরকাটির বুকের কাছে সুন্দর একটি ডিজাইন করা রয়েছে এবং কোমরে ঘন কুচি দেওয়া থাকবে। কুচি দেওয়ার কারণে বোরকাটি কিন্তু খুবই সুন্দর লাগে। যারা ঘন কুচির মধ্যে আনকমন লেটেস্ট ডিজাইনের বোরকা পরছেন তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন। বোরকাটির নিচের দিকে অনেক ঘের থাকবে। যারা রেগুলার ব্যবহারের জন্য আনকমন প্রিন্টের বোরকা পরছেন তারা আমাদের থেকে এই বোরকাগুলি নিতে পারেন। ফরম সাইড এবং ব্যাক সাইড ঘোরানোর সুন্দর কুচি দেওয়া থাকবে এবং পিছন সাইডে সুন্দর চেইন দেওয়া থাকবে। আপনাদের ব্যবহারের জন্য খুবই আরামদায়ক হবে। যারা ফরাক স্টাইলের পরিগাউন বোরকা পরতে চান তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন। আমাদের এই বোরকাটির সাথে কোমরের সুন্দর একটি ফিতা দেওয়া থাকবে, ফিতাটি আগলা থাকবে, আপনারা চাইলে ব্যবহার করতে পারবেন অথবা খুলেও রাখতে পারবেন। এবং সাথে সুন্দর একটি ওড়না থাকবে, ওড়নাটিতেও বোরকার প্রিন্টের সাথে ম্যাচিং ডিজাইন দেওয়া থাকবে। যারা লেটেস্ট ডিজাইনের আনকমন পরিগাউন বোরকা পরতে চান তারা আমাদের থেকে এই পরিগাউন বোরকাগুলো নিতে পারেন। আমাদের এই পরিগাউন বোরকাটির আরও কয়েকটি সুন্দর কালার রয়েছে। যার যে কালার ভালো লাগে এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন অথবা ফেসবুক পেজে মেসেজ করুন। আমাদের এই বোরকাটি কিন্তু খুবই সুন্দর একটি কালার। যার যে কালার ভালো লাগে এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন অথবা ফেসবুক পেজে মেসেজ করুন। ডিজাইনগুলো সেম থাকবে, শুধুমাত্র কালারগুলি ভিন্ন থাকবে। সবগুলির ডিজাইন সেম থাকবে, শুধুমাত্র কালার ভিন্ন থাকবে। যার যে কালার পছন্দ এখনই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। শার্ট স্টাইলের হাতা দেওয়া থাকবে। শার্ট স্টাইলের হাতা কিন্তু আপনাদের সকলের পছন্দের একটি হাতা এবং শোল্ডারেও কুচি দেওয়া থাকবে, যার জন্য বোরকাটি কিন্তু খুবই সুন্দর লাগে। নেক্সট আমরা এই বোরকাটি আর একটি সুন্দর কালার শেয়ার করব। খয়েরি কালারের মধ্যে যাদের পছন্দ তারা আমাদের থেকে এই খয়েরি কালারটি নিতে পারেন। আমাদের এই বোরকাটির হাতার যে শোল্ডারটি রয়েছে শোল্ডারটিতে কিন্তু কুচি দেওয়ার কারণে কিন্তু খুবই সুন্দর লাগে। পরলে হাতাটি কিন্তু একদম ফুলে থাকে, যার জন্য খুবই সুন্দর লাগে। বোরকাটির হাতায় সুন্দর ঘন কুচি দেওয়া রয়েছে এবং শার্ট স্টাইলের হাতা থাকবে। বুকের কাছে ডিজাইন, কোমরের ডিজাইন সবকিছু সেম থাকবে, শুধুমাত্র কালারগুলি ভিন্ন থাকবে। সাইজ থাকবে তিনটি, 52, 54, 56। যার যে কালার ভালো লাগে এখনই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। নেক্সট আমরা এই বোরকাটি আরও একটি সুন্দর কালার শেয়ার করব। খুবই সুন্দর প্রত্যেকটি কালার, চয়েসফুল চয়েসফুল কালার। যার যে কালার ভালো লাগে এখন স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। সবুজ কালারের মধ্যে এই কালারটি কিন্তু খুবই সুন্দর চয়েসফুল একটি কালার। আপনাদের এই কালারটি কিন্তু অনেকের খুবই ভালো লাগে একটি কালার। যাদের এই কালারটি ভালো লাগে তারা আমাদের থেকে এই কালারটি নিতে পারেন। কোমরের সুন্দর ফিতা দেওয়া থাকবে, ফিতা দিয়ে বডির সাথে অ্যাডজাস্ট করে নিতে পারেন এবং সাথে সুন্দর একটি ওড়না থাকবে। ঘন কুচির মধ্যে যারা রেগুলার ব্যবহারের জন্য পরিগাউন বোরকা কিনতে চান তারা আমাদের থেকে এই বোরকাগুলি বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন মাত্র 1250 টাকা। অনলি 1250 টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। এছাড়াও অন্যান্য ডিজাইনের প্রিন্টের বোরকা দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পেজটিতে ফলো দিন। আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।